এরপরে যখন আদালতের ঘরে বন্দুক রেখে আবারও কোটা ফিরিয়ে আনা হল সেই কোটা ফিরিয়ে আনার প্রতিবাদে সালে এই বৈষম্য বিরোধী সেই আন্দোলনটা শুরু হলো তাহলে এর পিস গুণটা দু সালের কোটা আন্দোলন এই কোটা আন্দোলনকে তারা স্কিপ করে বাইপাস করে এরকম একটি এক পেসে জুলাই ঘোষণা পত্র দিয়েছে এরপরে আমাদের খুঁজে বাচ্চারা আমাদের ভাইরা ছোট বাচ্চারা দু সালে নিরাপদ আন্দোলন করেছে যে আন্দোলন সারা পৃথিবীতে বিরল একটি ঘটনা এমন আন্দোলন পৃথিবীর বেড়েছে তারা তারা পুলিশ এমপি এমপি মন্ত্রীর গাড়ি থামিয়ে বলেছে রাষ্ট্র সংস্কারের কাজ চলছে সাময়িক অসুবিধার জন্য দুঃখিত সারা পৃথিবীর চোখ খুলে দিয়েছিল যে আন্দোলন ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত না করে এই সরকার জাতির সাথে বেমানি করেছে প্রিয় ভাইরা আমার আজকে কথা আমাদের স্পষ্ট আজকে আমাদের বক্তব্য একবারে পরিষ্কার আমাদের দু কোটি প্রবাসী পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছে যাদের পাঠানো রেমিটেন্সে আজকে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল তাদের সেই আপনার অবদানকে এই ঘোষণাপত্রে মূল্যায়ন করা হয় রায় তারাই প্রিয় বন্ধুগণ আজকের এই যৌথ সংবাদ সম্মেলন আমি মনে করি এটা কোন দলীয় বিষয় নয় এটা এদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা এটা এদেশের আঠারো কোটি ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে আজকে কথা বলছি এই সরকারকে মনে রাখতে হবে তারা কোন একক ব্যক্তি গোষ্ঠী কিংবা দলের সরকার নয় তারা এদেশের ছাত্র জনতার সমর্থিত সরকার কিন্তু এই সরকারের দায়িত্বশীল উপদেষ্টারা ক্ষমতার চেয়ারে তারা বেমালুম ভুলে গেছে তারা কাদের সমর্থনে সরকার গঠন করেছে আজকে এক একটা উপদেষ্টা নিজেদেরকে আমেরিকার প্রেসিডেন্ট মনে করি মুই কি হলুরে ভাব এসি গাড়ি বাড়ি ওই বাংলা মিন্দু রোডে হে রোডে পেয়ে তারা মনে করেছে আমাদেরকে আর কে পাই ভাই এরকম একটি অবস্থায় তারা এই চুলাইকে পরিচিত করেছে আজকে বন্ধুগণ এই চুলাইকে তারা দিয়েছে এই চুরের চেতনা বিক্রি করে তারা আজকে ওই আওয়ামী লীগের পথে হাঁটা শুরু করেছে আওয়ামী লীগ যেভাবে একাত্তরের চেতনাকে বিক্রি করে এই চুয়ান্ন বছর রাজনীতি করেছে আজকে এই সরকারের কতিপয় উপদেষ্টা এই গণপ্রুত্থানকে বিক্রি করে তারাও সেই নব্য সেচিজমের পথে হাঁটা শুরু করেছে আমি বলতে পারি কিংবা অন্য কোন দলের সরকার নয় তারা এদেশের আপামর জনগণের সরকার জনগণের আশা আকাঙ্ক্ষা যদি তারা বাস্তবায়ন করতে না পারে তাহলে তাদের এই চেয়ারে থাকার আর এক তাদের অধিকার নেই তাই আজকের এই সংবাদ সম্মেলন থেকে একটা আহ্বান জানিয়ে শেষ করব আপনাদেরকে দ্রুত জগন্নাথ হয়ে বসে থাকার জন্য এই চেয়ার দেওয়া হয় নাই যদি মনে করে থাকেন চেয়ারে বসে ওই ডামাডোল দিন কাটাবেন এসির বাতাসকে সময় পার করে একটা জেনে মার্কা নির্বাচন দিয়ে বিদায় নেবেন মনে রাখবেন আপনাদের পরিণতি ওই বিগত নৈন প্রবৃত হবে না জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করেই আমরা আপনাদের কাছ থেকে সেই প্রত্যাশনায় আমরা আশা করি সেই আশাবাদ ব্যক্ত করেই আজকে এই সম্পাদ সম্মেলনের যে লিখিত বক্তব্য এই লিখিত বক্তব্যের সাথে পুরোপুরি আমরা গণ অধিকার পরিষদ সংহতি জ্ঞাপন করছি সংহতি জানাচ্ছি ইনশাআল্লাহ আমাদের লড়াই বন্ধ থাকবে না হয়ে থাকবে না